অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ১৫ কোটি ৩৯ লাখ টাকা দান কর দিতে হবে বলে রায় দিয়েছে হাইকোর্ট।
আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিংয়ের বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে, কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। এটা লিখে রাখেন, ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে। ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে।
এ.এম. নাসির উদ্দিনের নির্বাচন কমিশন, ডক্টর ইউনূসের নির্বাচন কমিশনের যারা যারা সদস্য, তারা পৃথিবীর কোথাও গিয়ে মুহূর্ত মাত্র টিকতে পারবেন? মানে পৃথিবীর কোথাও দুই দণ্ড তারা শান্তিতে দাঁড়াতে পারবেন?
আর হচ্ছে প্রথম আলো, যে পত্রিকা আমি নিজেই লিখি, প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলেই কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী। জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয়, পন্থী হয়, তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগ পন্থী কেন লেখেন না কখনো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিংয়ের বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে, কারণ বাংলাদেশের বিষয় নিয়ে রাশিয়া, চীন আর ইন্ডিয়া এখন একমতে পৌঁছে গিয়েছে। মেইন রিজন হচ্ছে বাংলাদেশের মধ্যে আমেরিকাকে কোনো ঘাঁটি গাড়তে দেওয়া হবে না এবং দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার মাতাব্বরি চলবে না। এখানে দুইটা সুপার পাওয়ার থাকার পরও আমেরিকা কেন দক্ষিণ এশিয়া মাতাব্বরি করবে? এটা ইন্ডিয়াও মেনে নিবে না, চাইনাও মেনে নিবে না, রাশিয়াও পাশে থাকবে। তাই বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। ডক্টর ইউনূস আমেরিকার পাপেট সরকার বেশি দিন বাংলাদেশে থাকবে না। বাংলাদেশের থেকেও যদি 2014 সালের মধ্যে একটা নাটকীয় নির্বাচন দেয়, বরং আওয়ামী লীগের লাভ, সেটা হোক, আমরাও চাই। ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না 100%, এটা লিখে রাখেন। আর আওয়ামী লীগ খুব সুন্দরভাবে সুগঠিতভাবে সংগঠিত হয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, এটা আমি আবারও বলছি ভাই, এটা রাজনীতি, রাজনীতিতে অনেক খেলা চলে, খালি চোখে দেখা যায় না, মনে হয় যে কিছুই হচ্ছে না, কিন্তু ভিতরে অনেক কিছু হয়ে যাচ্ছে, যেটা আপনারা শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বুঝতে পারেন না। মনে করছেন শেখ হাসিনা 2041 বলছে, 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু ভিতরে যে অনেক কিছু চলতেছে সেটা শেখ হাসিনা ফেস করতেছিল, কিন্তু সাধারণ তৃণমূলের আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগ যারা, তারা বুঝতে পারে নাই। তারা ওই নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু খেলা কিন্তু ভিতরে আমেরিকা খেলতেছিল, ডক্টর ইউনূস খেলতেছিল, আর এই সকল কথিত যেগুলো জামাত শিবিরের লুঙ্গির তলে ছিল তারাও কিন্তু খেলতেছিল। তাই আওয়ামী লীগও সেম খেলা খেলতেছে, সাথে ইন্ডিয়া আছে, রাশিয়া আছে, এখন চীনও হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলবে। তাই আওয়ামী লীগ ফিরে আসা এবং বাংলাদেশে আমেরিকার আধিপত্যবাদ বিনষ্ট হওয়া জাস্ট সময়ের ব্যাপার। এটা লিখে রাখেন, ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে। ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে, ব্যাক করার পর বিএনপি এক টার্ম ক্ষমতায় আসুক কোনো সমস্যা নেই, আওয়ামী লীগ বিরোধী দল থাকবে, এরপর এক টার্ম আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটা ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়ার কিছু নেই। সরকার 16 বছর ক্ষমতায় ছিল, পতন হয়েছে, অনেক মানুষ মারতেছে, অনেক অত্যাচার করতেছে, এগুলো আমরাও ফেস করেছি, আমরাও জেল খাটেছি, অনেকে খাটছে, আপনারাও অ্যারেস্ট হচ্ছেন। এটা নিয়ে রাজনীতি, প্রতিহিংসামূলক রাজনীতি বাংলাদেশে থাকবে, এটা বুঝতে পারবেন না, এটা সত্য। তাই এগুলো মেনেই রাজনীতি করে যেতে হবে।
আওয়ামী লীগ কি চাচ্ছে যে নির্বাচন তারা করবে, নাকি আওয়ামী লীগ নিজে থেকেই চাচ্ছে না যে তারা নির্বাচন করুক এবং তারা চাইছে তাদের বাদ দিয়েই নির্বাচন করুক সরকার? আওয়ামী লীগের পলিসি কি সেটাই যে আওয়ামী লীগ এই মুহূর্তে চাইছে এই সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে একপাক্ষিক নির্বাচনের দিকেই যাক, সেটাই আওয়ামী লীগের জন্য মঙ্গলজনক। বিশ্বব্যাপী এক ধরনের জনমত তারা তৈরি করতে পারবে যে তাদের বাদ দিয়ে একপাক্ষিকভাবে নির্বাচন করেছে এই সরকার। কোন পথে যাচ্ছে সেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এবং এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি একটি মন্তব্য করেছেন যে এই নির্বাচন কোন পথে যাচ্ছে এবং প্রফেসর ইউনূসের সরকার কোন ফাঁদে পা দিতে চলেছে। আগামী নির্বাচনটা কেমন হবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে একতরফা নির্বাচন হবে নাকি ইনক্লুসিভ নির্বাচন হবে? আওয়ামী লীগকে শেষ মুহূর্তে তাদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, নিবন্ধন স্থগিত করা হয়েছে সেটাও তুলে নেওয়া হবে। কোন পথে এগোচ্ছে সরকার? সরকার বোধহয় একপাক্ষিক নির্বাচনের দিকেই এগোচ্ছে এমনটা মনে হতেই পারে। তবে আন্তর্জাতিক চাপ যেভাবে বেড়েছে, চতুর্দিক থেকে যে ধরনের চাপ আসছে, জাতিসংঘ তার ভোল পাল্টেছে, জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্র যেভাবে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তাতে করে সরকারের আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনে যাওয়া খুব সহজ হবে না। কিন্তু আওয়ামী লীগ কি চাইছে? আওয়ামী লীগ কি চাইছে তারা নির্বাচন করবে, নাকি আওয়ামী লীগ চাইছে তাদের বাদ দিয়ে নির্বাচন হোক? ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগও চাইছে তাদেরকে বাদ দিয়ে এই সরকার নির্বাচনটা করুক। তাতে করে কি হবে? তাতে করে এই সরকারকে বলা যাবে যে এই সরকার একপাক্ষিক নির্বাচন করেছে, যে নির্বাচনটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হচ্ছে না। কেন এটা আওয়ামী লীগ বলবে? কারণ আওয়ামী লীগ 14 এবং 24-এ 2014 এবং 24-এ একপাক্ষিক নির্বাচন করেছে। সুতরাং সেই দায়টা আওয়ামী লীগের কাঁধে রয়েছে যে আওয়ামী লীগ একপাক্ষিক নির্বাচন করেছে। সেই দায় থেকে মুক্ত হওয়ার জন্যই আওয়ামী লীগ মূলত চাইছে যে এই নির্বাচনটা, আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়েই প্রফেসর ইউনূস সরকার করুক, যেন আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের শুধু দোষ দাও, তোমরাও তো একপাক্ষিক নির্বাচন করেছো। সুতরাং আওয়ামী লীগ তার দোষগুলো থেকে উতরে যেতে পারবে, বিশ্বব্যাপী এক ধরনের জনমত তৈরি করতে পারবে যে আওয়ামী লীগ যে কাজ করেছিল সেটা যদি ভুল হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনূসের সরকার একই কাজ করেছে, একই অপরাধে তারা অপরাধী। সুতরাং অপরাধ অপরাধ, গ্রামে একটা প্রবাদ আছে, খেলা খেলায় বাচ্চারা খেলায় বলে যে দোনে দোনে কাটা, অপরাধে অপরাধে কেটে কেটে যাবে। সুতরাং আওয়ামী লীগ অপরাধ মুক্ত হতে পারবে, আওয়ামী লীগ এক ধরনের ফ্রেশ ইমেজ পাবে। এর পরের নির্বাচনে আওয়ামী লীগ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলে জনগণের সমর্থন যেমন পাবে, তেমনি আন্তর্জাতিক সমর্থনও পাবে এবং পরবর্তীতে আওয়ামী লীগের সরকার গঠন করার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হবে। এমন আলোচনাটাই করার চেষ্টা করা হয়েছে। একটি টক শোতে শামীম হায়দার পাটোয়ারি এই ব্যাপারটাই সামনে নিয়ে এসেছেন। ব্যাপারটাতে যথেষ্ট যুক্তি রয়েছে, এই যুক্তিকে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিকভাবে দলগতভাবে এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বেশিরভাগ নেতারা পালিয়ে রয়েছেন, দেশে যারা রয়েছেন তৃণমূলের নেতারাও এলাকায় থাকতে পারছেন না, প্রায় সব নেতা এলাকা ছাড়া, যারা সমর্থক তারাও কোনো ধরনের কথাবার্তা বলতে পারছেন না, কথাবার্তা বললেই শনির দশা নেমে আসবে তাদের উপরে। সারা দেশে এক ধরনের মব এখনও চলছে, মব থামেনি। সেই রকম পরিস্থিতিতে, সেরকম নাজুক পরিস্থিতিতে আওয়ামী লীগের আগামী নির্বাচনে খুব একটা সুবিধাজনক ফলাফল নিয়ে আসা সম্ভব নয়, নির্বাচন করার সুযোগ পেলেও। সেই কারণে আওয়ামী লীগ মনে মনে চাইছে যে আগামী নির্বাচনটা তাদের ছাড়াই হোক। যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের পজিটিভ ফল নিয়ে আসতে পারবে না, ক্ষমতায় যাওয়ার মতো ফল তো অনেক দূরের কথা, পজিটিভ ফলও আনতে পারবে না, সেই কারণেই আওয়ামী লীগের এক ধরনের চাওয়া হতেই পারে যে তাদের বিহীন নির্বাচন হোক, এই সরকারও একপাক্ষিক একটা নির্বাচন করুক, যেন তাদের উপরে দোষ দেওয়া যায় যে একপাক্ষিক নির্বাচন, সেই দায় যদি আমাদের দাও তাহলে তোমরাও একই কাজ করেছো, সুতরাং তোমরাও ধোয়া তুলসী পাতা নয়। সেই পথে কি প্রফেসর ইউনূস পা দেবে? এর আগে শামীম হায়দার পাটোয়ারি আরেকটা কথা বলেছেন যে এই সরকার অনেকগুলো ভুল করছে, যেমন নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা একটা বড় ভুল। সেলিনা হায়াত আইভি এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন, কিংবা নারায়ণগঞ্জে তার উপরে কোনো ধরনের একটা ফুলের টোকাও পড়েনি, নারায়ণগঞ্জের সর্বদলীয় ভালোবাসা তার উপরে রয়েছে, সেই রকম একজন জনপ্রিয় নেতাকে গ্রেপ্তার করে সরকার বিতর্ক তৈরি করেছে। এই নির্বাচন নিয়ে যে ব্যাপারগুলো চলছে, যে আলোচনাগুলো চলছে এবং সেলিনা হায়াত আইভির ব্যাপারগুলো, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, এই ব্যাপারগুলো নিয়ে যখন আলোচনা চলছে তখন সরকার কোন পথে এগোবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার কি একপাক্ষিক নির্বাচনের দিকেই যাবে, নাকি শেষ পর্যন্ত সরকার তার সিদ্ধান্ত বদল করবে এবং সিদ্ধান্ত বদল করে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তারা তুলে নেবে এবং আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দেবে। আওয়ামী লীগকে নির্বাচন করার এক ধরনের সুযোগ দিতে চাইলেও আওয়ামী লীগকে নির্বাচন করবে, কারণ রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কিন্তু একমত নন।
কোড অফ কন্ডাক্ট এটা তো সেলফ রেগুলেশন, এটা পৃথিবীর সমস্ত বড় বড় পত্রিকা থাকে। আর কোড অফ কন্ডাক্ট যে দুইটা পত্রিকা আছে, এই দুইটা পত্রিকা থেকে একটা উদাহরণ দিই যেখানে কোড অফ কন্ডাক্ট আছে। ডেইলি স্টারে আপনার আজকের থেকে 12-13 বছর, 13-14 বছর আগে, একদম সমস্ত প্রমাণ দিয়ে দিব চাইলে, সেখানে ঢাকা ইউনিভার্সিটির একজন লেকচারার, যেহেতু আইন বিভাগের লেকচারার, একজন স্পষ্ট করে মনে আছে আমার, সে প্রচন্ড খালেদা জিয়ার নামে অনেক আজে বাজে কথা বললো, তারপর ছাত্র দল তারপর খেপে গেল, তাকে রাখা যাবে না ইউনিভার্সিটি, তার বিরুদ্ধে মিছিল করলো। ডেইলি স্টার তাকে ন্যাশনাল হিরো বানায় দিল। ফার্স্ট পেজে প্রফেসর, প্রফেসর নাম দেওয়া হতো, সে হলো লেকচারার, তার নাম লেখা হতো প্রফেসর, প্রত্যেক দিন প্রফেসর লেখা হতো, because Khaleda জিয়ার বিরুদ্ধে সে বাজে কথা বলেছিল, তারপর ছাত্রদল মিছিল করে তার পদত্যাগ চেয়েছিল। তারপরে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ইউন্যানিমাসলি প্রত্যেকে একত্রিত হয়ে যখন তাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বের করে দিল, এই নিউজটা ডেইলি স্টার ছাপে নাই।
এই নিউজটা ডেইলি স্টার ছাপে নাই। আমি খুবই সরি, আমি এটা বলতে হচ্ছে, সে এত উন্মত্ত মানসিকতা ছিল, সে বছর কয়েক আগে আত্মহত্যা করেছে। এরকম একটা মানুষকে হিরো বানিয়েছে ডেইলি স্টার, কিন্তু তাকে যখন ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে বের করে দেওয়া হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের ইতিহাসে প্রথম ইউনানিমাসলি বের করে দেওয়া হচ্ছে, সেই নিউজটাই ডেইলি স্টার ছাপে নাই। জাতীয় বীর যে বানিয়ে ফেলেছিল, এটা হচ্ছে ডেইলি স্টার। একটা উদাহরণ দিলাম। আর হচ্ছে প্রথম আলো, যে পত্রিকা আমি নিজেই লিখি, প্রথম আলোতে আপনারা দেখবেন সুযোগ পেলেই কি আপনার জাফরুল্লাহ চৌধুরী হচ্ছে বিএনপি পন্থী। তা আমি সবসময় সৌরভ ভাই বলতাম, ভাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি পন্থী লেখা আছে, একবার দুইবার হলো আমি নিজের চোখে পড়েছি, জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি হয় পন্থী হয়, তাহলে আনিসুজ্জামান আর জাফর ইকবাল ওনাদের নামের আগে আওয়ামী লীগ পন্থী কেন লেখেন না? কখনো কখনো লেখেন নাই। তো এরকম ইনবিল্ট এক ধরনের পার্সিয়ালিটি যদি থাকে, তখন আপনাদের প্রতি মানুষের রেসপেক্ট আসবে না, মনে হবে আপনারা তো একটা পার্টি জানা অংশ। সাংবাদিকতা অন্য জিনিস, একটা দলকে সাপোর্ট করা অন্য জিনিস, কিন্তু আপনি যখন অ্যাডজেক্টিভ ইউজ করেন তখন আপনার অনেক সাবধান হতে হবে। যেমন আপনি ডেইলি স্টারের জিনিসটা মাহফুজ ভাইকে বললেন না, আমি আপনাকে দিব, দেখেন এটা একটা ক্লাসিক স্টোরি হতে পারে। ওনারা, আমার কথা হচ্ছে ওনারা ভুল দুটো জিনিস ছাপালো কেন? এক হচ্ছে লেকচারারকে প্রফেসর বানায় ফার্স্ট পেজে বেশি নিউজ করলো, তাকে যখন বের করে দেওয়া হয়েছে পুরো নিউজটা গায়েব করে দিল কেন?
আওয়ামী লীগকে এই অবস্থায় বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠানের পর এই এ.এম. নাসির উদ্দিনের নির্বাচন কমিশন, ডক্টর ইউনূসের নির্বাচন কমিশনের যারা যারা সদস্য, তারা পৃথিবীর কোথাও গিয়ে মুহূর্ত মাত্র টিকতে পারবেন? মানে পৃথিবীর কোথাও দুই দণ্ড তারা শান্তিতে দাঁড়াতে পারবেন? ডক্টর ইউনূস লন্ডন এলেন বিরাট বহর নিয়ে, 39 জন মানুষ তার সঙ্গে, তিনি থাকলেন এমন এক 6 তারকা হোটেলে যে হোটেলে ডক্টর ইউনূসের নিজের রুমের ভাড়া ছিল প্রতি রাতে 10 লক্ষ টাকা। সেরকম এক হোটেলে থেকেও ডক্টর ইউনূস এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিক্ষোভ, সমাবেশ, স্লোগান, উত্তক্তকরণ এসবের ঠেলায় পেছনের দরজা দিয়ে ঢুকেছেন, বেরিয়েছেন। তার কোনো কোনো কর্মকর্তা পেছন থেকে স্লোগান এবং গালাগালির তোড়ে এমনকি রাস্তায় উষ্টাও খেয়েছেন, মানে হোঁচটও খেয়েছেন। এই অবস্থায় এই এ.এম. নাসির উদ্দিনের নির্বাচন কমিশন যদি বা প্রাণটা নিয়ে বাংলাদেশ থেকে বেরিয়েও আসেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে, তারপরে কি সেই নির্বাচন কমিশনাররা পৃথিবীর কোথাও, মানে এমনকি ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো একটা নিরিবিলি জীবন যুক্তরাষ্ট্র বা কোনো দেশে যাপন করতে পারবেন? তারা পারবেন পাশের মসজিদে গিয়ে নামাজে দাঁড়াতে? এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে নাসির উদ্দিনের নির্বাচন কমিশনের জন্য। আর শুধু তো নির্বাচনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে করে ফেললে তার কি হবে এটাই চিন্তা নয়। একদিকে দেখুন ডক্টর ইউনূস নিজের সিদ্ধান্তের দায়ও চাপাচ্ছে এই প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের ওপর। অন্যদিকে ডক্টর ইউনূসের সমর্থক যে দল, ডক্টর ইউনূস নিজ হাতে যে দল গড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা মে মাসের শেষ থেকে ইসি পুনর্গঠনের দাবি তুলে রেখেছে। সরকারকে গিয়ে তারা বলেছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, কারণ এই নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট। তারা আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে কয়েকদিন ধরে বিক্ষোভ সমাবেশ অবরোধ করেছে। তারা বলেছে ফ্যাসিবাদী সরকারের করা নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022-এর অধীনে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে বড় একটি দলের পরামর্শক্রমে, মানে বিএনপির পরামর্শক্রমে। এরা নিরপেক্ষতা হারিয়েছে ইশরাক হোসেনকে শপথ নিতে বলার গেজেট প্রকাশের মাধ্যমে। এসব কিছুর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে নির্বাচন কমিশন বিএনপির পক্ষে। অবস্থাটা ভাবুন, একদিকে এই নির্বাচন কমিশনকে নির্বাচন করতে হবে যদি তারা ইউনূস সরকারের কথা মেনে নির্বাচন করতে চায়, আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের রোষের শিকার তাদের হতে হবেই হবে। অন্যদিকে এনসিপি, যারা সারা বাংলাদেশে এখন সরকারের সবচেয়ে ক্ষমতাবান, ক্ষমতা পুষ্ট পক্ষ, তারা বলছে বিএনপি নাকি এই নির্বাচন কমিশন গঠন করেছে। অন্যদিকে জামায়াতে ইসলামী, ডক্টর ইউনূসের আরেকটি সমর্থক পক্ষ জামায়াতে ইসলামী এবং এনসিপি দুদলই নির্বাচন কমিশনের কাছে গিয়ে এই দাবি জানিয়ে এসেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে। তার মানে দেখুন কতগুলো সিদ্ধান্ত নেওয়ার দায় এই নির্বাচন কমিশনের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে ইউনূস সরকার, ডক্টর ইউনূস এবং তার সমর্থক দুই দল জাতীয় নাগরিক পার্টি আর এনসিপির তরফে। এক দল বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, অন্যদিকে আরেক দল বলছে স্থানীয় নির্বাচন করতে হবে আগে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্তটিও নাকি নির্বাচন কমিশনকে নিতে হবে। অন্যদিকে বিএনপি, যাদের সমর্থন পুষ্ট বলা হচ্ছে এই নির্বাচন কমিশনকে, সেই বিএনপি ঘোর বিরোধী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের। কোন দিকে পালানোর পথ পাবে নাসিরউদ্দিন সাহেবের এই নির্বাচন কমিশন? অন্যদিকে দেখেন, বিএনপি ভেবেই নিয়েছে 5ই আগস্টের পর থেকে যে নির্বাচন হওয়া মাত্র তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সরকার গঠন করবে। মনে মনে তাদের নেতাকর্মীরা এরই মধ্যে সরকারে চলে গেছেন। আর জামায়াতে ইসলামী এবার প্রথমবারের মতো 300 আসনে নির্বাচনে অংশ নিচ্ছে এবং তারা বলছে সারা বাংলাদেশ জুড়ে তাদের সম্ভাবনা অনেক বেশি, কারণ বিএনপি চাঁদাবাজি, লুটপাট, নির্যাতন এসব করছে, তাদের কর্মীবৃন্দের বিরুদ্ধে যেহেতু এই অভিযোগ নেই, কাজেই জনগণ শেষ পর্যন্ত তাদের জনসংযোগ এবং গত কয়েক বছর ধরে তারা যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে তার প্রতি বিশ্বাস রেখে তাদেরকেই নাকি ভোট দেবে। আর জাতীয় নাগরিক পার্টি, যারা এখনো ডিম ফুটে বের হয়নি, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি রাজনৈতিক সিদ্ধান্ত এখন প্রায় তাদের উপরেই নির্ভর করছে গত আগস্টের পর থেকে, সেই দলটি সবে নিবন্ধনের জন্য আবেদন করেছে নির্বাচন কমিশনে। আর নিবন্ধনের জন্য আবেদন করেই তাদের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের ভেতরে দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে বলে এসেছেন 400 আসনের মধ্যে 300 আসন নাকি পাবে এবার এনসিপি। এখন 400 আসনের মধ্যে 300 আসন পেলে এনসিপি, বিএনপির কি হবে, জামায়াতে ইসলামীর কি হবে? বিএনপি আর জামাত মিলে তাহলে 50-50 আসন ভাগ করে নেবে। তাহলে এই নির্বাচনের ফলটা কি দাঁড়াবে ভাবুন। সকলেই ভাবছে তারা সরকার গঠন করবে। বিএনপি আর এনসিপির এই চাপ, এই জয়ের আকাঙ্ক্ষা এবং নিশ্চিত বিজয়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে নাসিরউদ্দিনের নির্বাচন কমিশন কি করে এই দল দুটিকে বিরত রাখবে এবং কি করে তারা এর মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে যাতে দুই দল বা তিন পক্ষই সন্তুষ্ট হবে। দেখেন, জামায়াতে ইসলামী লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের পর সরাসরি বলেছে যে ডক্টর ইউনূসের সরকার বিএনপির প্রতি পক্ষপাত করছে। বরাবর এনসিপি বলে আসছে যে বিএনপি সবসময় তার নির্বাচনের আকাঙ্ক্ষা, তার নিয়ম নীতি, তার বিভিন্ন দাবি দাওয়া চাপিয়ে দিতে চায়। আর বিএনপির দাবি ডক্টর ইউনূসের সরকারের ভেতর দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম এখনো থেকে যাওয়ায় এবং এনসিপির সকল দাবি দাওয়া ডক্টর ইউনূসের সরকার যেভাবে মেনে নেয়, তাতে প্রমাণিত হয় যে ডক্টর ইউনূসের সরকার আসলে এনসিপির সরকার, এনসিপির প্রতি পক্ষপাত দুষ্ট। তাহলে দেখুন, আওয়ামী লীগকে বিদায় করা গেছে বটে, কিন্তু একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান একেবারেই কি অসম্ভব নয়? জানের ডর থাকলে ডক্টর ইউনূসের গঠিত এই নির্বাচন কমিশনের পক্ষে কোনোভাবে কি নির্বাচন অনুষ্ঠান সম্ভব?
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।